সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি বাংলা কথা বলছেন, আমি তো ভাবছিলাম কোনো আরাবিয়ান কোনো আরব দেশের নারী আপনি।
হইতে পারে না, বাংলাদেশে নাই।
বাংলাদেশের নারী?
হুম।
যাই, খুব সুন্দর আপনার ফেস। কখনো কি বোরকাতে আয়নার সামনে দাঁড়িয়েছেন? কেমন দেখা যায় আপনাকে?
হ্যাঁ, দাঁড়াইছি।
কেমন লাগে আপনাকে?
নিজেকে ভালো লাগে না।
দেখ, আমাদের কাছে ভালো লাগে, দর্শকদের কাছে ভালো লাগে। আচ্ছা আপু, তো দেখা যাচ্ছে পুরো একদম ইয়ং জেনারেশন, বিয়ে হয়েছে নাকি?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
কি সৌভাগ্যবান ব্যক্তি যে আপনার মতো একটা গোলাপ তুলে নিল বাগান থেকে। আছে স্বামী?
না, সে নাই, সে মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
কতদিন ধরে স্বামী ছাড়া?
৩ বছর।
3 বছর।
হ্যাঁ।
এই 3টা বছর ধরে এই বিয়ে বসবেন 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 আর বসা হয়নি না?
না না।
এখন কি আবার বিয়ের সাথে বসবেন?
হ্যাঁ, বসার আশা তো করি, যদি সেরকমের ভালো কেউকে পাই তাহলে।
সেরকম একটা ভালো ছেলে বলে বিয়ে বসবেন।
হ্যাঁ।
আপনি তো দেখতে শুনতে অনেক হাই দেখা যাচ্ছে, তো আপনার আমিও তো বোধ হয় হাই লাগবে নাকি?
হাই হোক আর যেমনই হোক, সে একটা ভালো মানুষ হতে হবে।
সে একটা ভালো মানুষ, একটা ভালো মানুষ হতে হবে, মনটা তো ভালো হতে হবে না?
সত্যবাদী একটা ভালো মানুষ হতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে।
ছেলেটা কি লেখাপড়া করে গেছেন নাকি?
না, ছোট।
ছোটো না? কি কাজ করেন আপনি?
হুম। আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন?
জি।
সেলাই মেশিন আছে আপনার
না, আমার নাই, তবে মানুষের।
বাসায়? মানে সেলাই মানুষের সেলাই মেশিনের কাজ লাগে।
হ্যাঁ, দোকানে। জি।
আপনাকে যদি এই রূপ দেখে যদি কেউ ভালোবেসে কিছু টাকা দেয় সেলাই মেশিন কেনার জন্য, কিনবেন?
যদি কারো মনে দয়া হয় দিবে, তাহলে আলহামদুলিল্লাহ ভালো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি ভালোবেসে যদি আপনাকে ঘরে নিতে চায় রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
নাকি বিয়ের পর আবার স্বামীর সাথে ঝগড়া টগড়া করবে?
না, ঝগড়া আমি করি না।
ঝগড়ার অভ্যাস নাই তো?
না না না।
শুধু স্বামীকে ভালোবাসা দেওয়ার অভ্যাস আছে?
ভালোবাসার অভ্যাস আছে।
বাবা, রাতের স্বামী কয়টা বাসা আসলে আপনি খুশি হবেন?
স্বামী যখন বোর কথা মনে হবে তখন তো সে অবশ্যই বাসায় আসবে, সেটা আমি কি করে বলবো?
হুম হুম। ও, স্বামী কাছে ফিরে আসবে।
হ্যাঁ, অবশ্যই।
যেমন পাখি সারাদিন যেখানে থাকুক রাত্রে বাসায় আসবে।
রাতে বাসায় আসবে।
মনে করেন একদিন বাসায় আসলো না, সন্দেহ লাগবে না?
সে না, সে আমাকে জানাই দেবে, কারণ ভালোবাসার ভিতরে কখনো সন্দেহ থাকলে তো সংসার হয় না।
তাই ছেলে মেয়ে হবে আপনারও?
হুম। হ্যাঁ, অবশ্যই।
অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, এরাও তো বিয়ে শাদী করবে, আপনারও তো জামাই নেই, তাদেরও তো বউ নেই।
হুম।
যদি আপনাকে যদি গ্রহণ করতে চায় আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই রাজি আছি।
তাই?
হ্যাঁ।
এখন কি বাবা মার সাথে থাকেন নাকি আলাদা থাকেন?
হ্যাঁ, আমার মার সাথে থাকি, আমার বাবা নাই, মার সাথে থাকি।
মার সাথে থাকেন না?
হ্যাঁ।
রাত্রে কাজ তো সেলাই মেশিনে করেন না?
হ্যাঁ, রাত্রে করি না, মানুষের দোকানে তো করি, সকালে যেতে হয়, রাত্রে আসি।
অনেক সময় দেখা গেছে যে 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 যেখানে কাজ করে ওখানে একটু প্রেমে জড়িয়ে যায়,
না না না, প্রেমে জড়িয়ে যাই না, কারণ
কেউ বলেন I love you
বলতে তো চাই, কিন্তু আমি তো, হ্যাঁ আমি তো বলি না।
বলতে চায়,
আমি না বলে তারা বললে কি হবে?
ও আপনাকে I love you বলে, আপনাকে বলবে যে বাগানে একটা লাল টকটকা গোলাপ ফুলকে যে কোনো পুরুষ হিসাবে সেটা কেটে কেটে নিতে কাটার চেষ্টা করে, কিন্তু আপনি লাড়াচাড়া সুযোগ দেন না, ঠিক না?
হুম হুম, না, সুযোগ দেই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি তো একাই ঘুমান নাকি?
জি।
একা ঘুমাইতে গেলে সমস্যা হয় না রাত্রে?
না, সমস্যা হয় না, তখন হাজবেন্ডের কথা তো মনে পড়েই।
এখন বর্তমানে সঙ্গী কি আপনার বলেন?
এখন বর্তমানে সঙ্গী আমার মা আর সন্তান,
আরেকজন আছে বলেন,
আর একজন তো নাই।
ফুলবালিশ।
কোলবালিশ তো থাকি।
আপনি কি সবসময় একটু সেজে গুজে থাকতে পছন্দ করেন বুঝে না, ঠিক না?
জি জি, হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই।